এবার যে খবরের দিকে নজর রাখবো, ভুতুড়ে ভোটার খোঁজার কাজ তৎপরতার সাথে করতে নির্দেশ দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কথা মাথায় রেখেই সমস্ত অঞ্চলে অঞ্চলে ভোটার ভেরিফিকেশন কমিটি গঠন করা হচ্ছে। গঠন করে পাড়ায় পাড়ায় গিয়ে কাজ শুরু করা হবে। এর জন্যই প্রতিটি অঞ্চলে হচ্ছে কমিটি গঠন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের খড়িবোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ভুতুড়ে ভোটার ভেরিফিকেশন কমিটি গঠন করা হলো। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক এবং উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর জনাব চাঁদ মোহাম্মদ, ব্লকের সভাপতি জনাব আব্দুর রৌফ, অঞ্চল সভাপতি বেল্লাল শেখ, এছাড়াও ব্লক ও অঞ্চল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ news.
ধরা পড়েছে বলেই তো বুঝতে পারলাম। মাননীয় মুখ্যমন্ত্রী এত মানে বুদ্ধিমান, তিনি এটা ধরেছেন। বিভিন্ন রাজ্যে এরকম ভুয়ো ভোট দিয়ে সেই রাজ্যগুলোকে জেতার চেষ্টা করছে কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি সরকার। এই পশ্চিমবাংলায় সেই ইফেক্ট করার চেষ্টা করেছে এবং ধরাও পড়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাবো এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাবো। তিনি ভাইচুয়াল করে এবং মিটিং করে সাতাশে ফেব্রুয়ারি তিনি বড় সভা করে জানিয়ে দিয়েছিলেন এবং যেটা আমাদের রোব সাহেব যেটা বললেন একদম পরিষ্কার করে, আমাদের এই ভগবানগোলা দুই নম্বরের লড়াকু নেতা তথা শিক্ষক তিনি বিস্তারিত বলেছেন যে ছাপান্ন মিনিটের মধ্যে সাত আট বার তিনি এই ভোটার নিয়ে তিনি আলোচনা করেছেন, ভুয়ো ভোটার নিয়ে। তাই তাই আমাদের জেলা কমিটি হয়েছে এবং আমাদের ব্লকের ছাব্বিশ তারিখ ছাব্বিশে মার্চ আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে সেটা আমাদের ব্লক কমিটি তৈরি হয়েছে। সেখানে সাংসদ এবং বিধায়ক ছিলেন এবং সমস্ত পদাধিকার বলে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি প্রধান, অঞ্চল, অল মেম্বার সবাই, ব্লক সভাপতি আব্দুর রব সাহেব সেখানে করেই আমাদের খড়িবোনা অঞ্চলের সমস্ত নেতৃবর্গ ছিলেন। আমাদের ব্লক বিপ্লব সরকার আমাদের ব্লকে জেলা অঞ্চলের সভাপতি, অঞ্চল সভাপতি বিল্লাল হোসেন ছিলেন, আমাদের জাহির মামা ছিলেন তিনি সাধারণ সম্পাদক, এবং আমাদের তৃণমূল প্রধান আছেন, আমাদের রেজাউল আছে আইনজীবী সভাপতি, মতিউর রহমান আছে, আজিবুল আছে, তুহিন মাস্টার আছে, রহমান আছে, মনসুর আছে, আমাদের নন্টু আছে, কালু, এরকম মহিলা নেত্রীরা তিন চারজন আছেন। এবং সবাই আজকে এত সুন্দর পোস্টফুলিভাবে সুন্দর প্রোগ্রাম হলো খড়িবোনা অঞ্চলে। এই একত্রিতভাবে যদি আমরা সবাই মিলে একসঙ্গে থেকে কাজ করতে পারি, আগামী দিন দু হাজার ছাব্বিশ সালে আমরা জোর গলায় বলতে পারি সবথেকে ভগবান দুই নম্বরের মধ্যে খড়িবোনা অঞ্চলের মানে পরিসংখ্যক হিসাবে আমরা ভোটে এগিয়ে থাকবো।
আজকে দেখুন, কর্মসূচি বলতে গেলে আপনারা সকলেই জানেন যে আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের নির্দেশে যে ভোটার লিস্টে যে অনৈতিক বিজেপি যে নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণ করিয়ে যে অনৈতিক যেভাবে ভোটার লিস্টে একটা কারচুপি, একই এপিকে দুজন ভোটার, এই বিষয়টার উপরে সাতাশে ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে যে কর্মী সভা আহ্বান করেছিলেন, সেখানেই তিনি তার পঁয়ত্রিশ ছত্রিশ মিনিটের বক্তব্যে তিনি এই কথা ছত্রে ছত্রে তুলে ধরেছিলেন। এবং তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে ভার্চুয়াল সভা গত রমজানে, সেখানে তিনি চার হাজার একশো মন্ত্রী, সাংসদ, বিধায়ক, নেতা, কর্মী বিভিন্ন নেতৃত্বকে সঙ্গে নিয়ে তিনি ভার্চুয়াল একটা সভা করেছিলেন দু ঘন্টা ব্যাপী। সেখানেও এই বিষয়টা উদ্বেগের সঙ্গে তিনি করেছিলেন। যাই হোক, জেলা কমিটি গঠন হয়েছে, ব্লক কমিটিও গঠন হয়েছে ভগবানগোলা দু নম্বর ব্লকে গত আপনার ছাব্বিশে মার্চ পঁচিশে রমজান। এবং গত পরশু থেকে ভগবানগোলা দু নম্বর ব্লকের যে অঞ্চলগুলো আছে অঞ্চল কমিটি গঠন হয়েছে, ভোটার ভেরিফিকেশন কমিটি। গত পরশু দিন নসিপুর অঞ্চলে হয়েছে, গতকালকে তিনটে অঞ্চল হয়েছে, আমডহরা, সরলপুর, বালিগ্রাম। আজকে দুটো অঞ্চল হলো আখেরিগঞ্জ এবং এখন এই মুহূর্তে আমরা খড়িবোনা অঞ্চলে খড়িবোনা অঞ্চল ভোটার ভেরিফিকেশন কমিটি যেটা, সেটা কমিটি প্রকাশিত হলো। এখানে আমাদের চাঁদ সাহেব, প্রাক্তন পরিষদীয় সচিব, প্রাক্তন বিধায়ক, এনবিএসটিসির বর্তমান ডিরেক্টর তিনি আছেন। আমাদের অঞ্চল সভাপতি বেল্লাল হোসেনের নেতৃত্বে তার আহ্বানে এবং অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির নেতৃত্ব সকল নেতৃত্ব এখানে আছেন। রেজাউল দা আছেন, বড়ভূমি সংস্কার কর্মাধ্যক্ষ, ট্রেড ইউনিয়ন সভাপতি, আমার জেনারেল সেক্রেটারি জাহিদা থেকে শুরু করে খড়িবোনা অঞ্চলের টোটাল নেতৃত্ব আজকের এই যে ভেরিফিকেশন ভোটার ভেরিফিকেশন কমিটি সেখানে উপস্থিত থেকে এই কমিটি প্রকাশিত হয়েছে।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আব্দুর রব, সভাপতি, মহিলা block Trinamool Congress.
Thank you.
আজকে আমাদের খড়িবোনা অঞ্চলের কর্মসূচি যে আমাদের ভোটার ভেরিফাই কমিটি, আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং বাংলার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জেলার সভাপতি মাননীয় অপূর্ব সরকার এবং আমাদের লড়াকু নেতা আব্দুর রউফ সাহেবের নেতৃত্বে যে আমাদের খড়িবোনা অঞ্চলে যে ভেরিফাই ভোটার যে কমিটি, সেই কমিটি আজ কর্মসূচি ছিল। সেই কমিটি উপস্থিত আছেন আমাদের এখানকার আমাদের বর্ষীয় নেতৃত্ব এবং পরিষদ সচিব এবং ডাইরেক্টর মাননীয় চাঁদমল সাহেব এবং আমাদের সাধারণ সম্পাদক এবং জাহিরুদ্দিন এখানে আছেন উপস্থিত। উপস্থিত আছেন আমাদের লড়াকু নেতা ব্লক সভাপতি মাননীয় আব্দুর রউফ সাহেব এবং আমাদের আইনটিসির সভাপতি রেজাউল করিম আছেন উপস্থিত এবং আমার সাধারণ সম্পাদক মতিয়ার রহমান শুরু থেকে আমাদের এক্স প্রধান শাফিকুল ইসলাম থেকে শুরু করে মনসুর আলী থেকে নান্টু থেকে অনেক আমাদের খড়িবোনা যারা সক্রিয় নেতৃত্ব এবং কর্মীরা সকলেই, বুলেট, নান্টু রহমান সকলেই আছেন এখানে উপস্থিত এবং মহিলা নেত্রী, অঞ্চল নেত্রী আছেন কল্পনা থেকে শুরু করে এই সব কর্মসূচি আমার খড়িবোনা অঞ্চলে ছিল যে আমাদের ভেরিফাই কমিটি আমাদের গঠন আজকে হলে এবং সকল মিলে আমরা একসঙ্গে সহমত হয়ে এই কমিটি আমাদের সম্মতি দিয়েছেন। এই কমিটি আমরা আজ প্রকাশ হলো এবং আগামী দিন ছাব্বিশ সাল যে নির্বাচন লক্ষ্য রেখে আমরা সংগঠিতভাবে খড়িবোনা অঞ্চলে সকল নেতৃত্ব, বুথ সভাপতি এবং জনপ্রতিনিধি নিয়ে যে আমাদের আজকে প্রতিজ্ঞাবদ্ধ করলাম, আগামী দিন ছাব্বিশ সাল ভোট আমরা যৌথভাবে আমরা বুথে বুথে নেমে আমার সংগঠন মজবুত করবো এবং সংগঠন শক্তিশালী করবো। এবং আমরা খড়িবোনা অঞ্চল থেকে আশা করছি আমরা বেশি লিড দিয়ে আমরা আমার প্রার্থীকে বাসি প্রার্থীকে আমরা জিতাবো। এই আজকে আমাদের কর্মসূচি ছিল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে বেলাল শেখ, খড়িবোনা অঞ্চল প্রেসিডেন্ট।